আমার কল্পনায় জল ছায়ার
শাকিব খান এবং নাবিলার এই গানটি চলেই আসছে ফেসে যায়। এই গানটি কেমন লাগছে আপনাদের কাছে বলেন?
পিছে ফিরে দেখো না,
তুফান সিনেমাতে এই গানটি যখন দেখেছিলাম তখনই একটা কেলমা দেখিয়েছিলাম, এমনকি নাবিলা যে অভিনয় করেছে ভাই, দুর্দান্ত অভিনয়।
হাঁটছি গুটি সুটি পায়।
এই তুফান সিনেমাতে যে কয়েকটা গান রয়েছে দুর্দান্ত, এমনকি জনপ্রিয় কণ্ঠশিল্পীরা গেয়েছে এই তুফান সিনেমার গানগুলো। আয়নাবাজি সিনেমার নায়িকা নাবিলাকে এত দুর্দান্ত লাগছে, এমনকি শাকিব খানের সাথে যে পারফরমেন্সগুলো করেছে, অভিনয় করেছে, একদম আমেজিং।
নয় নিঃশ্বাসের ওই উষ্ণতায়
এই তুফান সিনেমাতে যে দুর্দান্ত অভিনয় করা হয়েছে, এমনকি এই যে নাবিলা এবং শাকিব খানের এই যে কমেডি দৃশ্য কিছু রয়েছে এই গানে ফেসে যায়, দুর্দান্ত। আপনারা দেখেন
খুব কাছে কি করে যায়। তোমার
আমি ফেসে যাই গানটি গেয়েছেন আমাদের খুবই জনপ্রিয় কণ্ঠশিল্পী হাবিব ভাই। ও মাই গড,
পলক পলকে যদি আটকে পড়ে,
আপনারা দেখেন শাকিব খানের এই তুফান সিনেমার এই যে আমি ফেসে যাই গানগুলোতে এই দৃশ্যগুলো ফুটিয়ে উঠেছিল, এমনকি খুব দুর্দান্ত লাগছে। শাকিব খানে ওনাকে কি করছে আপনারা দেখতে পাচ্ছেন, এমনকি হাতে ধরে আঁটছে, তারপরে জড়িয়ে ধরছে, সব কিছু দুর্দান্ত অভিনয়।
মনে ঠোঁটের কোণে
হ্যাঁ ভাই, এটাই আমাদের শাকিব খান, এটাই হচ্ছে আমাদের নাবিলা। কেমন লাগছে? হ্যাঁ,
হাসি কড়া নাড়ে,
আমি ফেসে যাই তোমার এই উড়া চুলে, এই গানটি এত ভাইরাল হচ্ছে নেট দুনিয়ায়, রাতারাতি ভাইরাল ভাই রে ভাই।
আমি ফেসে যাই
তুফান সিনেমাতে শাকিব খান তাকে দুইজন, একজন যে নাবিলা কাজ করছে ওনাকে নিয়ে, তার নাম তাকে শান্ত। শান্ত কিন্তু নায়ক হতে চায়, নায়ক হওয়ার জন্য কত প্রস্তুতি নিচ্ছে দেখতেই তো পারছেন আপনারা।
তোমার উড়া চুলে, তুমি হাসলে ও
এই তুফান সিনেমার এই গানটি আমার কাছে খুবই আবেগময় হয়েছে, এমনকি অনেক ভালো লেগেছে। শাকিব খানের স্বপ্ন পূর্ণ করে দিচ্ছেন নাবিলা।
গালে আমি ফেসে যাই, ও
তুফান সিনেমাতে শাকিব খান তাকে দুইজন, এই শান্ত খানকে আমাদের নাবিলা অনেক স্ট্রাগল করে কিন্তু নায়ক বানান।
আমি ফেসে যাই তোমার
ফেসে যায় গানটি আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে, এমনকি শাকিব খানের নায়িকা নাবিলা কেমন পারফরমেন্স করেছে আপনারা বলবেন।
চোখের জলে চুয়ে পড়া কাজলে,
যে অভিনয় করেছে ভাই, নাবিলার কিন্তু প্রশংসা করতে হয়, কারণ এই নাবিলার অভিনয় কিন্তু তুফান সিনেমাতে বেশি একটা দেখা গিয়েছে।
গভীর বুকে কেন
তুফান সিনেমাতে যে একটি সিনেমা দেখেছি এই রকম, যাতে আরও ভালো সিনেমা করে আমাদের শাকিব।
ঝড় বয়ে চলে, কিছুই
কারণ নাবিলার সম্পর্কে আমার এত প্রশংসা করতে হচ্ছে, কারণ দুর্দান্ত অভিনয় করেছে।
তো বুঝিনি, মায়া তো খুঁজি
যাই হোক প্রিয় দর্শক, আমাদের শাকিব খান এমনকি নাবিলার পারফরমেন্স কেমন হয়েছে?
ঠোঁটের কোণে হাসি করা।
শাকিব খানের তুফান সিনেমাতে শাকিব তাকে দুইজন আবারও কিন্তু বলছে আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে, শাকিব খান একজন তাকে গ্যাংস্টার চরিত্র, আরেকজন তাকে শান্ত খান, সে নায়ক হতে চায়। এর জন্য আমাদের নাবিলা এত পারফরমেন্স করে, এত স্ট্রাগল করে
আমি ফেসে যাই তোমার।
কিন্তু শাকিব খানকে নায়ক বানানোর জন্য কত প্রস্তুতি করছে আপনারা তো দেখতেই পারছেন।
ও।